কি হয়েছে মা? বনু শোবে না? আচ্ছা আমি তুলে নিচ্ছি, বনুকে তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। মেয়েদেরকে স্নান করানো হয়ে গেছে। আজকে ভিডিওটা শুরু করতে একটু লেটই হয়ে গেল, না তো স্নানটাও আজকে তাড়াতাড়ি হয়েছে। আর আমার মুখে একটু, আমার এখানে না কী সব একটু একটু র্যাশ বেরিয়েছে, যে কারণে আমি হলুদগুলো লাগিয়ে রেখেছি। আসলে এত গরম পড়ে গেছে না হঠাৎ করে, সেই কারণেই মনে হয় তো একটু হলুদ লাগিয়েছি সেই জায়গাগুলোতে। চন্দন মেটে লাগালে সবচেয়ে ভালো হতো। চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। মেয়েরা আজকে খুব ঘ্যান ঘ্যান করছে গরমটার জন্যই হয়তো। আসছি আবার। আমার স্নান হয়ে গেছে। এত গরম পড়েছে, মানে এত বিশ্রী ধরনের গরম পড়েছে। এই যে আমার দুই মেয়ে ঘুমাচ্ছে, আর আমি স্নান করে এলাম। এবার বাবা এতক্ষণ ছিল এদের কাছে, বাবা এখন যাচ্ছে স্নানে। দেখছো আলোটা আমায় কিরম ডিস্টার্ব করছে। তো চলো, খুব গরম পড়েছে খুব, মেয়েগুলোর এত কষ্ট হচ্ছে। আমাদের এখানে মানে কাছাকাছি খুব একটা না, রাজপুরে শিবরাত্রি উপলক্ষে একটা মেলা হয়, এখন সেইখানে যাচ্ছে। এই যে বুবলাই, আমি, মা, টুটুল আর বোন, মানে আমরা দু বোন, দুই পুচকু আর মা। তো অনেক বছর পর আমি এই শিবরাত্রির মেলায় যাচ্ছি, ঠিক আছে। এই মেলাটা না আমার কাছে শুধু একটা মেলা না, আমার কাছে একটা ইমোশন। দিদুন বাড়ি পর্যন্ত যেতাম, দিদুন বাড়ির থেকে মেলায় যেতাম। তো যাই হোক, যাই একটু মাকে দর্শন করে আসি, আর তোমাদের সাথে যতখানি পারবো শেয়ার করবো। আমার মেয়েরা মনে হয় প্রথম মেলায় যাচ্ছে সম্ভবত। হ্যাঁ না, হরিসভার মেলায় গেছে, তারপর এই নিয়ে দ্বিতীয়বার মেলায় যাচ্ছে, মানে এইরকম বড় মেলা এই প্রথমবার।
তো আমরা মেলায় পৌঁছে গেছি। এত সুন্দর একটা সময় এসেছি যখন মায়ের আরতি হচ্ছিল। আর এই যে দেখো, তোমরা সবাই মাকে দর্শন করো। এত সুন্দর মাকে মানে তৈরি করা হয়, কি বলবো, মানে মায়ের মৃন্ময়ী মূর্তিতে সত্যি যেন চিন্ময়ী ভাব আমরা সবাই দেখতে পাই। তো এই মা না অনেক বড়, মানে এই মায়ের মূর্তিটা। আর ছোটোবেলায় আমাকে সবাই বলতো যে আমার দিদুন মেলায় নিয়ে যাবে আমাকে, নিয়ে গিয়ে শিবরাত্রি বড় কালীটা কিনে দেবে, ঠিক আছে। আর এই হলো হরপার্বতী হরগৌরী। তো মা বিপত্তারিণী বাড়ির যে পুজো, এই 7 দিন বিপত্তারিণী চণ্ডীবাড়ি বন্ধ থাকে, মায়ের পুজো এখানে হয়, মানে মা এখানে চলে আসেন। এই যে দেখতে পাচ্ছ মাকে এখানে। আর এই যে এই হলো মা গঙ্গা, গঙ্গা মায়েরও পুজো হয় এখানে এই 7 দিন।
দেখো দেখো,
টাটা বুবলা, টাটা।
এই দেখো, ওই দেখো, ওই দেখো, বুবলা আবার দু কিরম ধরে বসেছে দেখ বুড়িদের মতন।
হ্যাঁ মা,
যা আমি এখানে আছি।
মেলা থেকে চলে এসেছি, ঠিক আছে। ভিড় তেমন একটা ছিল না, তেমন একটা কি ভিড়ই ছিল না বলতে গেলে, আর ফাঁকাই ছিল। সমস্যাটা হয়ে গেছে, দুটো পুচকেকে নিয়ে গেছি, আর মানে বাড়ি এসে মনে মনে প্রতিজ্ঞা করেছি যতদিন না যে 3 বছর বয়স হচ্ছে মা, আর আমি মেলায় যাব না, ঠিক আছে। ভালো করে এদিকে হাঁটতে পারে না, নামালে হোঁচট খাচ্ছে, ঠিক আছে। কোলে থাকছে না, কোলে থাকলে ঝুঁকে পড়ছে নামার জন্য। হ্যাঁ, এদিক ওদিকে হাত দেওয়া তো আছেই, ঠিক আছে। যে দোকানগুলো নিচুর দিকে একটু, সেখান থেকে জিনিস হাতে করে, আমি বুবলে অটো মানে একটা দোকানে খেলনা অটো বিক্রি হচ্ছে, সেটা হাতে তুলে নিয়েছে। তুতুল সুইটস বল পেরে নিচ্ছে, ঠিক আছে। মানে সে যাতা কাণ্ড। আমি বোন ঘুগনি খেতে খেতে হাফ ঘুগনিকে বাকি ঘুগনিটা আমার পাতে দিয়ে দিল, আর খেতে পারলো না মা, কিছুই খেতে পারলো না। থাক, ওরা একটু বোধ বুদ্ধি হবে, অন্তত হাতে কিছু একটা খাবার দিয়ে, একটা শুকনো ফুচকা দিয়ে ওদেরকে রাখা যাবে, সেই সময় আবার নিয়ে মেলা যাবো। আর কোলে করে নিয়ে তো কোনো জিনিসই দেখা যাচ্ছে না, মানে কোলে থাকলে তো সে জিনিস দেখবো কি। তো যাই হোক, ফ্রেশ হয়ে একটু ঘরে যাই। আর গরমটাও তো আজকে নেক্সট লেভেলের পড়েছে না। ঘরে যাই, একটু বেলুন কিনে এনেছে দুই বোন, এখন বেলুন নিয়ে খেলছে। তুতুল সুইটস এরকম করে কেন আছে জানো? ওই দেখো, ওই দেখো, ওপরে যে দেখছে, কি দেখছে ওটা? টিকটিকি। মামা টিকটিকি কই? মামা টিকটিকিটা কই?
মানে আপনাদের কি 1600 মতো নাকি 1700?
ওই দেখো ওপরে একটা টিকটিকি দেখতে পাচ্ছ তো?
আচ্ছা, 1700।
কোথায়? এটা দেখা যাচ্ছে না। এখানে একটা এই যে, এই যে, এই যে, এই যে, এই টিকটিকিটা, এটা দেখে করছে মাম্মা টিকটিকি, মাম্মা টিকটিকি।
দু কপি ছবি আর আদার্স কোনো ডিটেলস বা ডকুমেন্টস লাগলে আমি।
টিকটিকি কি খুব ভয় পায়, ঠিক আছে। পুরো তিতি বিবির মতন হয়েছে। তিতি বিবিও টিকটিকি ভয় পায়, তুমিও টিকটিকি ভয় পাও।
আচ্ছা,
আর তিতি বিবিদের বাড়ির টিকটিকিগুলো সব গায়ের ওপর ধূপধাপ পড়ে, বাইতে বাইতে দেয়ালে টুপ করে গায়ে এসে পড়ে।
আরেকটা কথা আপনাকে আরেকবার জিজ্ঞেস করি, আমার অ্যাকাউন্টটা আমি যখন খুলেছিলাম তখন
বাবা জুজু। তো আমার মুখের অবস্থাটা দেখো, বিভিন্ন জায়গায় আমি হলুদ লাগিয়ে রেখেছি, ঠিক আছে।
দাঁড়াও,
আমি যে জায়গাতেই দেখেছি একটা করে কিছু না কিছু উঠছে, ওঠার মতন, সেই সব জায়গাতেই আমি হলুদ লাগিয়ে নিয়েছি, ঠিক আছে।
আরে এটা একটু ঢোকা তো,
আমি আজকে আবার এইটা কিনেছি, ঠিক আছে।
আমি ভিডিওটা পাঠিয়ে দিয়েছি তোমায় তাড়াতাড়ি করে।
এবার এইটাও আমার আগের দুটো তো আমার তুতুল সুইটস আর বুবলাই মিলে ছিঁড়ে দিয়েছে, আর সেগুলো এখনও জোড়ানোও হয়নি। তো সকালবেলা কিন্তু আমি হলুদটা লাগিয়ে খুব উপকার পেয়েছি, মানে এইখানে যেটা বেরিয়েছে সেটা খুব ব্যথা ছিল, আর এই হলুদটা লাগানো আমার সেই ব্যথাটা কমে গেছে।
আমি ভিডিওটা কোয়ালিটি খুব একটা ভালো আসেনি মনে হয়।
ওই জন্য এখন যেখানে যেখানে আমি মানে একটু লালচে ভাবও দেখতে পেয়েছি সেই জায়গাতেই হলুদ লাগিয়ে নিয়েছি।
ও এটা কিনেছি একটা,
তো তুতুল সুইটস ঘুমিয়ে পড়েছে। আমার বোন দেখো কী সব জিনিস কিনে, ওই দেখো দেখতে পাচ্ছ একটা বেলুন, সেটা তুতুল কিনে, এই তুতুল বলছে বোন কিনেছে।
বন্ধ করে দিবে আলুটা, দাও দাও
আর বুবলা এখান থেকে লাইট অন অফ করছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো।
এটা কিনেছি, এই যে নিচে খুলে বাইরে আছে একটা বেলুন।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।